হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আনন্দের আধার। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী শ্রীকৃষ্ণ আনন্দের আধার। দেখতে থাকুন। শ্রীকৃষ্ণ এই শব্দটি অপ্রাকৃত। কৃষ্ণ শব্দের অর্থ হলো সর্বোচ্চ আনন্দ। আমরা প্রতিটি জীবই আনন্দের সন্ধান করছি, আমরা প্রতিটি জীবই আনন্দের অনুসন্ধান করছি, কিন্তু আমরা জানি না কেমন করে পরিপূর্ণ অনুসন্ধান করতে হয়। জীবনের জড়জাগতিক ধারণার পরিপ্রেক্ষিতে আনন্দ লাভের বাসনা পূরণ করতে গিয়ে আমরা প্রতি পদে পদে নিরাশ হই, কারণ আমাদের প্রকৃত আনন্দ লাভের যথার্থ স্তর সম্বন্ধে কোনো জ্ঞানই নেই। প্রকৃত আনন্দ উপভোগ করতে হলে প্রথমে বুঝতে হবে যে আমরা এই দেহ নই, আমরা চেতনা। ঠিক চেতনা নয়, যেহেতু চেতনা হচ্ছে আমাদের প্রকৃত অস্তিত্বের লক্ষণস্বরূপ। আমরা বিশুদ্ধ আত্মা। এখন আমরা এই জড়দেহে আবদ্ধ হয়ে পড়েছি। আধুনিক জড়বিজ্ঞান এই বিষয়ের উপর কোনো আলোকপাতই করে না। তাই বৈজ্ঞানিকরা অনেক সময়ে চিন্ময় আত্মার সম্বন্ধে ভ্রান্তি ধারণা করে থাকে। কিন্তু চিন্ময় আত্মা একটি প্রকৃত সত্য, যা চেতনার লক্ষণের মাধ্যমেই সকলে বুঝতে পারে। যে কোনো শিশুও বুঝতে পারে যে চেতনা হচ্ছে চিন্ময় আত্মার উপস্থিতির লক্ষণ। এখন ভগবানের দ্বারা গীত শ্রীমদ্ ভাগবত গীতা থেকে যে সমগ্র প্রণালীটি শেখার চেষ্টা করছি তা হলো কিভাবে আমরা চেতনার স্তরে উন্নীত হতে পারি। আর আমরা যদি চেতনার স্তরে অধিষ্ঠিত হয়ে ক্রিয়াশীল হতে পারি, তাহলে আমাদের আর দেহগত ধারণার স্তরে অধঃপতিত হতে হবে না, এবং সেই স্তরে স্থির থেকে আমরা যদি শুদ্ধ চেতনায় আমাদের কার্যকলাপ সম্পাদন করে যেতে পারি, তাহলে এই দেহের পরিসমাপ্তি হবার পর আমরা জড়কলুষ থেকে মুক্ত হয়ে চিন্ময় জীবনে অধিষ্ঠিত হব। তার ফলে অন্তিমে এই দেহত্যাগ করার পর আমাদের পরবর্তী জীবনে আমরা নিত্য শাশ্বত এক সম্পূর্ণ চিন্ময় জীবনে লাভ করব। চেতনা নিত্য, এমনকি দেহ বিনাশপ্রাপ্ত হলেও চেতনা কখনো বিনাশপ্রাপ্ত হয় না, বরং চেতনা আরেকটি দেহে স্থানান্তরিত হয় এবং আবার আমাদের জীবনের জড়জাগতিক ধারণা সম্বন্ধে অবহিত করে। সেটিও শ্রীমদ্ ভাগবত গীতায় আলোচনা করা হয়েছে। মৃত্যুর সময়ে আমাদের চেতনা যদি শুদ্ধ হয়, তাহলে আমরা এ বিষয়ে সুনিশ্চিত হতে পারি যে আমাদের পরবর্তী জীবন জড় না হয়ে চিন্ময় হবে। যদি মৃত্যুর সময়ে আমাদের চেতনা শুদ্ধ না হয়, আমাদের আরেকটি জড়দেহ গ্রহণ করতে হবে। এই রীতি নিরন্তর ঘটে চলেছে, সেটি প্রকৃতির নিয়ম। আমাদের একটি সূক্ষ্ম দেহ আছে, যে দেহটি আমরা দেখতে পাই সেটি একটি স্থূল দেহ। এটি ঠিক কোট ও জামার মতো। কোটের নিচে থাকা জামা আর জামার নিচে দেহ। সেই রকম বিশুদ্ধ আত্মাও জামা ও কোটের মতো আবৃত থাকে। ইন্দ্রিয় সমূহ, মন, বুদ্ধি ও মিথ্যা অহংকার হচ্ছে এই ধরনের জামা কাপড়। মিথ্যা অহংকারের অর্থ এই ভ্রান্ত ধারণা যে আমি জড়, আমি এই জড় জগতের সৃষ্ট বস্তু। এই ভ্রান্ত ধারণাই আমাকে জড়ে আবদ্ধ করে ফেলে। উদাহরণ হলো, আমি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, তাই আমি নিজেকে ভারতীয় বলে মনে করি। যেহেতু আমি আমেরিকায় জন্মগ্রহণ করেছি, তাই আমি নিজেকে আমেরিকান বলে মনে করি। কিন্তু বিশুদ্ধ আত্মারূপে আমি ভারতীয় নই বা আমি আমেরিকানও নই, একমাত্র আমি বিশুদ্ধ আত্মা। অন্য বিষয়গুলি হচ্ছে উপাধি। আমেরিকান বা ভারতীয়, জার্মান কিংবা ইংরেজ, কুকুর বা বিড়াল, মৌমাছি বা বাঁদুর, পুরুষ বা স্ত্রী, এসবই উপাধি। চিন্ময় চেতনায় আমরা এই সমস্ত উপাধি থেকে মুক্ত হই। সেই মুক্তি লাভ হয় যখন আমরা পরম চেতনা শ্রীকৃষ্ণের সঙ্গে চিরন্তন যুক্ত থাকি। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের একমাত্র উদ্দেশ্য হল আমাদের সর্বদা শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত রাখা। শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান হওয়ার জন্য সর্বদা তার সান্নিধ্য লাভ করা যেতে পারে। তাই তার বাণীর মাধ্যমে আমরা তার প্রকৃষ্ট সান্নিধ্য লাভ করতে পারি। তিনি ও তার বাণীর মধ্যে কোনো পার্থক্য নেই। সেটি সর্বশক্তিমত্তা। সর্বশক্তিমত্তার অর্থ হল তার সঙ্গে সম্পর্কযুক্ত সবকিছুই তার মতো সমান শক্তিসম্পন্ন। উদাহরণস্বরূপ, এই জড়জগতে যদি তৃষ্ণার্ত হয়ে আমরা জল চাই এবং বারবার জল জল বলতে থাকি, তাহলে তা আমাদের তৃষ্ণা নিবারণ করবে না। কারণ এই শব্দটির মধ্যে জলের সমান শক্তি বা গুণ নেই। আমাদের প্রকৃত জলেরই প্রয়োজন, তাহলেই আমাদের তৃষ্ণা নিবারণ হবে। কিন্তু অপ্রাকৃত স্তরে দিব্য জগতের এই ধরনের কোনো পার্থক্য নেই। কৃষ্ণের নাম, কৃষ্ণের গুণ, কৃষ্ণের বাণী, কৃষ্ণের লীলা, সবকিছুই কৃষ্ণ এবং সে সবই সমান ফল প্রদান করে। অনেক মানুষ তর্ক উত্থাপন করে বলে, শ্রীমদ্ ভাগবত গীতায় অর্জুন শ্রীকৃষ্ণের সাথে সাক্ষাতে বাক্যালাপ করেছিলেন, কেননা শ্রীকৃষ্ণ স্বয়ং তার সামনে উপস্থিত ছিলেন। কিন্তু আমার ক্ষেত্রে শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত নেই, তাহলে আমি কিভাবে বুঝব বা তার নির্দেশ লাভ করব। কিন্তু সেটি সত্য নয়, তাহলে আমি কিভাবে তার নির্দেশ লাভ করব। শ্রীকৃষ্ণ তার বাণী বা ভাগবত গীতার মাধ্যমে সে উপস্থিত রয়েছেন। ভারতবর্ষে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা বা শ্রীমদ্ ভাগবত পাঠ করার সময়ে ফুল বা অর্চনের অন্যান্য উপকরণের দ্বারা এই সমস্ত শাস্ত্রগ্রন্থের পূজা করে থাকি। শিখ সম্প্রদায়ে কোনো বিগ্রহ পূজার নীতি না থাকলেও তারা গ্রন্থ সাহিব নামক গ্রন্থের পূজা করে থাকেন। সম্ভবত আপনাদের মধ্যে কেউ শিখ সম্প্রদায় সম্বন্ধে কিছু অবগত আছেন। তারা গ্রন্থের পূজা করেন।
এই সমস্ত ব্যক্তিত্ব সমূহ যারা অপ্রাকৃত জগৎ থেকে অবতরণ করেন, তাদের দিব্য সত্তা জড়জগতের দ্বারা কলুষিত না হয়ে অক্ষুণ্ণ থাকে, সেটিই তাদের সর্বশক্তিমত্তা। আমরা এটি বলতে অভ্যস্ত যে ভগবান সর্বশক্তিমান। সর্বশক্তিমানের অর্থ হলো তিনি তার নাম, গুণ, তার লীলা, তার শিক্ষা, তার শিক্ষা থেকে অভিন্ন। তাই শ্রীমদ্ ভাগবত গীতার বিষয়ে আলোচনা স্বয়ং শ্রীকৃষ্ণের সঙ্গেই আলোচনার মতো। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।